মাল যাক, ওইটা বলে লাভ নেই। আপনি কয় টাকা নেবেন এটা?
আসসালামু আলাইকুম ইভান, আমরা চলে আসলাম জেএস ট্রেডিং শপ থেকে।
কয় টাকা?
তো আজকে আপনাদের জন্য নুরসের একটি লেটেস্ট পাকিস্তানি ড্রেস নিয়ে এসেছি।
আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দেন।
নুরসের জাইনা ব্র্যান্ডের লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পেয়ে যাবেন।
বিকাশ নাম্বার 100% কটন, 100%, 100%, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু অ্যালবামের মধ্যে প্রত্যেকটার পিকগুলো এখানে দেওয়া আছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার একটি করে মিনি পকেট ক্যাটলগ আপনারা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং। এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে।
আপনি না, ঠিক আছে, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেন।
Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
আর 300 টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়া পরে ঠিক আছে?
সবার আগে ফার্স্ট আপনাদেরকে লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 4। নুরসের নতুন লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এই ক্যাটলগটা হবে।
আপনাকে দিলে আপনি 3200 টাকা দেন আপনি।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা 45 থেকে 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। বডি যেটা আছে একেবারে 50 প্লাস মতো আপনার বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। ফেব্রিক যেটা থাকবে অথেন্টিক সফট শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, প্রত্যেকটার সাথে কিন্তু খুবই সুন্দরভাবে এভাবে আপনার টার্সেলটা পেয়ে যাচ্ছেন। প্লাস এখানে অর্গেনজার মধ্যে একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। নিচের মধ্যে ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু ব্যাক সাইডটা ওয়ার্কটা করা হবে, একেবারে হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা। প্যান্টের যে কাপড়টা থাকবে ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাতে কিন্তু একেবারে খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে, হেভি টাইপের মধ্যে ওয়ার্কটা করা। ওনার আঁচল পাটে কিন্তু আরও সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু ওনার আঁচল পাটটা ওয়ার্কটা করা আছে। একেবারে ফেব্রিক যেটা থাকবে সফট শিফনের মধ্যে পাবেন। আঁচল পাটটা সম্পূর্ণ অর্গেনজার মধ্যে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার আপনাদেরকে আমার সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইস এবং অর্ডার নিয়মটা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 1, ডিজাইন নাম্বারটা হবে 1। নুরসের লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পেয়ে যাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে আপনারা নিয়ে নিতে পারবেন। নুরসের লাক্সারিয়াস সফট শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। আর লেন্থ কিন্তু প্রত্যেকটার সেম আপনার লেন্থ পেয়ে যাচ্ছেন, 45 থেকে 46 মতো লেন্থ হবে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা, হেভি টাইপের মধ্যে ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর এবং ফিনিশিংয়ের মধ্যে স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা আর ওড়নাটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে ওড়নাগুলো ওয়ার্কগুলো করা থাকবে। আঁচল পার্টটা কিন্তু আরও সুন্দর এবং একেবারে হেভি টাইপের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা। প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো হবে। জাস্ট আপনার স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। 6টি ডিজাইন হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6, ডিজাইন নাম্বারটা হবে 6। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। নুরসের জাইনা ক্যাটলগের এই ডিজাইনটা আছে। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি, প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো হবে। জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। পাকিস্তানি যারা রেগুলারলি ড্রেস নেন তারা জানেন যে পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে কিন্তু ইনার পার্টগুলো থাকে না। ইনার পার্টটা জাস্ট আপনাকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারেন না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর এবং সফটের মধ্যে স্লিভস পার্টটা পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর এবং গর্জিয়াস টাইপের মধ্যে ওড়নাটা হবে। আঁচল পাটি কিন্তু আরও খুবই সুন্দর ফিনিশিংয়ের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা। আর ওড়নাগুলো কিন্তু খুবই বড় বড় ওড়না আছে, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটাই বড় বড় ওড়না থাকবে, একেবারে গর্জিয়াস টাইপের মধ্যে আপনার ওড়নাগুলো পাচ্ছেন। প্রিমিয়ামের মধ্যে কিন্তু আপনার ওড়নাটা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে ম্যাজেন্ডা টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মেরুন টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 2, ডিজাইন নাম্বারটা হবে 2। শপে চলে আসবেন, শপে আসে আপনার আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, বিন হামিদ, তাওয়াক্কাল, বিনতেনুর, লাভিশ প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু জেরমিন পাকিস্তানি হবে। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াস টাইপের মধ্যে আপনারা রেপ্লিকা ভার্সনটা আপনারা পাবেন না। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হবে এটা। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওসগুলো কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন। খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে। প্রাইস কিন্তু এগুলো প্রত্যেকটার ফিক্সড হবে 6500 টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড 6500 টাকা। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু সেম ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 6টি কালার, সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনারা দ্রুত অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। স্টক লিমিটেড আছে, প্রত্যেকটার স্টক কিন্তু লিমিটেড আছে। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে আপনার চেষ্টা করবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, খুবই সুন্দর এবং সফটের মধ্যে স্লিভস পার্টটা থাকবে। পিওর অথেন্টিক পাকিস্তানি এগুলো প্রত্যেকটি কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর গর্জিয়াস টাইপের মধ্যে কিন্তু আপনার ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড 6500 টাকা, প্রত্যেকটার ফিক্সড। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3, ডিজাইন নাম্বারটা হবে 3। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে নিতে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে কিন্তু অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে কিন্তু আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটার মধ্যে ব্যাক সাইডটা ওয়ার্কটা করা, হেভি টাইপের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, প্যান্টি কাপড়টা ভিসকস র সিল্ক ফেব্রিকের মধ্যে প্যান্টি কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে 6500 টাকা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে এক্সট্রা দাম আলাদা চার্জ পে করে অর্ডারগুলো আপনাদেরকে কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার অন্যটা। শপে চলে আসবেন, শপের নামটা হচ্ছে জেএস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।